আসসালামু আলাইকুম। টানা 2 মাস ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অচলায়তন অবস্থা। সেখানে কার্যত এই 2 মাসে সকল ধরনের নাগরিক সেবার একটা স্থবির অবস্থা বিরাজ করছে। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বা মেয়রের চেয়ারে বসা নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেনের অনুসারী সমর্থকরা আন্দোলন করছে। আদালতের রায়ে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের পদ ফিরে পেয়েছেন। এরপরে নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে, কিন্তু শপথ পড়ানোকে কেন্দ্র করে তাকে চেয়ারে বসা আটকে যায়। এরপরেই মূলত ইশরাক হোসেনের অনুসারী বিএনপি নেতাকর্মী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কিছু নেতাকর্মী ও ইশরাক হোসেনের সমর্থকরা টানা 2 মাস ধরে আন্দোলন করছে। তারা কখনো যমুনার সামনে, কখনো প্রেস ক্লাবের সামনে, কখনো সচিবালয়ের সামনে, আবার কখনো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে আন্দোলন করছে। এই ঘটনাকে কেন্দ্র করে একটি অচলায়তন অবস্থা সৃষ্টি হয়েছে এবং ইশরাক হোসেনের সঙ্গে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ ভূঁইয়া, তার সঙ্গে তর্কযুদ্ধে লিপ্ত হয়েছেন এবং প্রায় প্রতিদিনই এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হচ্ছে। প্রথম আলোতে আজকের একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে কোনো কিছু তোয়াক্কা না করেই বা কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে না গিয়ে ইশরাক হোসেন বিভিন্ন ধরনের নির্দেশনা দিচ্ছেন, সিটি কর্পোরেশনের কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন, চেয়ারে বসছেন, মিটিং করছেন, সভা করছেন। ইতিমধ্যে সেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে সিটি কর্পোরেশনে। এই পুরো বিষয়টি নিয়েই মূলত বিভিন্ন ধরনের আলোচনা, সমালোচনা এবং যুক্তি পাল্টা যুক্তি ঘটনা ঘটছে। একটা বিষয় আপনাদেরকে খুব জানিয়ে রাখি যে আজকের প্রথম আলো যে রিপোর্টটি করেছে সেই রিপোর্টের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারা রিপোর্টটি শেয়ার করেছে এবং সেখানে রাত 1টা পর্যন্ত 501টি মন্তব্য জমা হয়েছে এবং আমি সে মন্তব্যগুলো দেখলাম যে বেশিরভাগ মানুষই ইশরাকের এই কর্মকাণ্ডের সমালোচনা করছেন এবং তারা সরকারের অবস্থানকেও সমালোচনা করছেন যে সরকার এ বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না, সিটি কর্পোরেশনের অচল অবস্থা যে রয়েছে সেটি সমাধানের জন্য সরকারের পক্ষ থেকেও কোনো ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না। সবচেয়ে মজার ব্যাপার, আজকের এটি নিয়ে কথা বলেছে আসিফ মাহমুদ। তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন যে ইশরাক হোসেন মূলত ফৌজদারি অপরাধ করছেন। একই তো সেখানে সরকারি কর্মকর্তাদের তিনি কাজে বাধা দিচ্ছেন, পাশাপাশি সেখান থেকে মানুষকে সেবা বিঘ্ন করছেন এবং সরকারি কর্মকাণ্ড পরিচালনার জন্যও তিনি বাধা দিচ্ছেন। এই সব কিছুই ফৌজদারি অপরাধ এবং এই অপরাধের জন্য তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এই বক্তব্যের পরে আমরা দেখতে পেয়েছি যে ইশরাক হোসেনও তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি আসিফ মাহমুদ ভূঁইয়াকে আক্রমণ করে বক্তব্য দিয়েছেন। তিনি আসিফ মাহমুদ ভূঁইয়াকে বলেছেন যে শিশু উপদেষ্টা এবং বলেছেন যে তাকে তিনি ফৌজদারি অপরাধ করলে তাকে পুলিশ গ্রেপ্তার করুক, পারলে গ্রেপ্তার করানো হোক। এই ধরনের তর্কযুদ্ধে লিপ্ত রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত মেয়র দাবি করা ইশরাক হোসেন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ ভূঁইয়া। পুরো বিষয়টি একটি খুবই একটি কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথম আলো, আমি যেটি বললাম যে প্রথম আলোর যে রিপোর্টটি করেছে সে রিপোর্টের নিচে অসংখ্য মানুষ তাদের মন্তব্য জানিয়েছেন এবং তারা অনেকেই মনে করছেন যে এটি ইশরাকের করা উচিত না এবং এতে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে, পাশাপাশি বিষয়টি ভালোভাবে দেখছে না কেউ এবং সরকারেরও সমালোচনা করছে যে সরকার আছে বলে দেশে তা মনে হচ্ছে না, সরকার কেন এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছে না সেটিও মানুষ প্রশ্ন তুলছে। এই যে নগরে আসলে নগরপিতার আসনটিতে বসার জন্য ইশরাকের যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন বর্তমানে, সেটি কতটা যথোপযুক্ত সেটি নিয়ে আসলে এখন প্রশ্ন উঠেছে যে একজন রাজনীতিবিদ যদি এই ধরনের আচরণ করে তাহলে আসলে যে আইনের শাসনের কথা বলা হচ্ছে এবং সরকারকে এই ইশরাকের উচিত সহযোগিতা করা, কিন্তু সেটি না করে সরকারের কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করে, সরকারকে চ্যালেঞ্জ করে আসলে ইশরাক কি বোঝাতে চাচ্ছেন বা কি সফলতা নিতে চাচ্ছেন সেটিও অনেকে প্রশ্ন তুলেছেন। আজকের আসিফ মাহমুদ একটি বিষয় খুব পরিষ্কার করেছেন। তিনি বলেছেন যে গত মে মাসেই মূলত শপথ পড়ানোর, অর্থাৎ সিটি কর্পোরেশনের যে নির্বাচিত মেয়র ছিল পদটির মেয়াদ শেষ হয়েছে, 1 জুন থেকেই এর কার্যকারিতা নেই, সেজন্য এখন শপথ পড়ানোর মতো প্রক্রিয়ার মধ্যে আর নেই, আইনগত সেই সুযোগ নেই। অপরদিকে তিনি আরও একটি বিষয় বলেছেন যে যখন সিটি কর্পোরেশন তাকে গেজেট মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছিল, তখন বিষয়টি আদালতে মামলা চলছিল এবং এ কারণে তারা স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে একটি ফাইল আইন মন্ত্রণালয় মতামতের জন্য পাঠানো হয়েছিল। কিন্তু আইন মন্ত্রণালয় এবং অ্যাটর্নি জেনারেল বলেছেন যে যেহেতু মামলা চলছে, এই প্রেক্ষাপটের মধ্যে ইশরাককে তখন শপথ পড়ানো যায়নি, এজন্য মূলত শপথ পড়ানো হয়নি এবং ইতিমধ্যে যেহেতু মেয়াদ শেষ হয়েছে তাই নতুন করে আর শপথ পড়ানোর সুযোগও নেই। এছাড়াও তিনি বলেছেন যে আমরা ইশরাকের কাছ থেকে তিনি দায়িত্বশীল আচরণ আশা করেন, যাতে এই সংক্রান্ত জটিলতার আর সৃষ্টি না হয়। তবে ইশরাক পরবর্তীতে তার বক্তব্যে তিনি বলেছেন যে সরকার যে আচরণ করছে তাই সেটি জনবিরোধী আচরণ এবং গত 2 মাস ধরে অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মানুষ, তার ভাষ্য যে আন্দোলন করছে সেই জনগণের মতামতকে অবজ্ঞা করছে সরকার। এবং তিনি আজকের আরও একটি বিষয়, সিটি কর্পোরেশনে আজকের স্বাস্থ্য বিভাগের যেসব কর্মকর্তা রয়েছেন তাদের নিয়ে তিনি একটি সভা করেছেন। সেই সভার যে ব্যানারটি ছিল সেখানে ইশরাক হোসেনের নামের নিচে লেখা ছিল নির্বাচিত মেয়র। অর্থাৎ তিনি সিটি কর্পোরেশনের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন এবং কার্যক্রম পরিচালনা করছেন, কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন। এটি হয়তো নিয়মিতই তিনি করবেন। তো এই পরিস্থিতির মধ্যে সরকার বা অনেকে বলছেন যে সরকারের কাজকে ইশরাক হোসেন যে চ্যালেঞ্জ জানাচ্ছে, এটি সরকারকেই চ্যালেঞ্জ জানানো হচ্ছে এবং এটিতে বিএনপির মূলত যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা হ্রাস হচ্ছে এবং এটি মানুষ ভালোভাবে নিচ্ছে না। আপনি আসলে কি মনে করছেন, যারা ভিডিওটি দেখছেন এখন, আপনি কি মনে করছেন যে ইশরাক হোসেন যেভাবে এখন সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করছে সেটি সঠিক কিনা? আপনি আপনার মন্তব্য জানাতে পারেন মন্তব্যের ঘরে। আজকের এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।